আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। সকলকে আমাদের ভাষা শিক্ষা, মা ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা যে ক্লাসটি করব এটা হচ্ছে, গতকালকে আমরা পড়েছিলাম কালিমা। কালিমা হচ্ছে আমরা বলেছি যে পদ, পার্টস অফ স্পিচ। এই কালিমা হচ্ছে তিন প্রকার, আরবিতে কালিমা তিন প্রকার। একটা হচ্ছে ইসিম, একটা ফেইল, আর একটা হরফ। ইসিম মানে হচ্ছে বিশেষ্য, যেটাকে আমরা নাউন বলি। ফেইল মানে ভার ভার্ব, হরফ মানে হচ্ছে আপনার অব্যয়। তো পদের মধ্যে হচ্ছে, নাউনের মধ্যে আছে না বিশেষ্য, বিশেষণ, সর্বনাম। এই তিনটের মধ্যে হচ্ছে বিশেষ্য। আর ফেইল হলো শুধু ক্রিয়া, আর অব্যয় হচ্ছে যে অব্যয়। এরপরে পার্টস অফ স্পিচের মধ্যে অব্যয়গুলো আপনার প্রিপোজিশন, কনজাংশন এটাকে ধরতে পারি, আর ভার্ব তো ভার্ব, ফেইল, আর বাকিগুলো ইসিমের উপর আমরা কল্পনা করতে পারি। তো আমরা বলেছিলাম যে কালিমা ইসিমগুলো হচ্ছে মানে তিন রকমের ইসিম রয়েছে। যেমন এখানে দেখতে পাচ্ছেন রাশিদুন, আল মসজিদু, আল বাইতু। যেমন রাশেদ মানে রাশিদুন যাহাবা ইলাল বাইতি মিনাল মসজিদি, রাশেদ বাড়ি মসজিদ থেকে বাড়িতে গেল। তাহলে এই যে রাশিদুন এটা একটা ইসিম, মসজিদুন এটা একটা ইসিম, আল বাইতু এটা একটা ইসিম। তো ইসিমটি কোন রকমের হয় আজকে আমরা যেটা আলোচনা করব ইসিম অর্থাৎ বিশেষ্য। তো বিশেষ্য দেখেন কত রকমের হয়। হ্যাঁ, বিশেষ্য হচ্ছে নামবাচক বিশেষ্য, গুণবাচক বিশেষ্য, ক্রিয়াবাচক বিশেষ্য। তো ক্রিয়াবাচক বিশেষ্য হচ্ছে যেমন ইসমে জামেদ, এটা হচ্ছে নামবাচক বিশেষ্য। এই যে ইসমে জামেদ আমরা এটাকে এ করতে পারি, এখানে সরাসরি আমরা দিতে পারি যে এটা হলো আপনার নামবাচক বিশেষ্য। যেমন এটা না, এই যে নামবাচক বিশেষ্য আপনি যদি দেখেন এই নামবাচক বিশেষ্য যেটা হচ্ছে এটা হলো ইসমে জামেদ, ঠিক আছে। তো নামবাচক বিশেষ্য এর মধ্যে আছে রাশেদ মানে একজন ব্যক্তিকে বোঝাচ্ছে, বাইতুন একটা ঘরকে বোঝাচ্ছে, কলম একটা লেখার যন্ত্রকে বোঝাচ্ছে। এই যে মানে কলম যেটা দ্বারা লেখা হয়, তো এইগুলো হচ্ছে নামবাচক মানে পরিচয় বহন করছে। কলম মানে একটা আমি সহজে বুঝতে পারছি এটা কলমকে বোঝাচ্ছে, বাইতুন এটা দ্বারা হচ্ছে একটা ঘরকে বোঝাচ্ছে, ঢাকা এটা শহরকে বোঝাচ্ছে। এই যে এগুলো সবই হচ্ছে ইসমে জামেদ। আরেকটা হচ্ছে আমরা যেটা বলছি যে ইসমে আপনার কিবাচক বিশেষ্য, গুণবাচক বিশেষ্য। আমরা যদি বলি তা গুণবাচক বিশেষ্যগুলো হচ্ছে আপনি যদি বলেন তাহলে হচ্ছে যে এই গুণবাচক বিশেষ্যগুলো কোনগুলো? যেগুলো হলো আপনার গুণবাচক বিশেষ্যগুলো হলো, হ্যাঁ গুণবাচক বিশেষ্যগুলো হচ্ছে কি কাবীর মানে বড়, নাসির মানে সাহায্যকারী, মসজিদ হচ্ছে সেজদার জায়গা। হুম, এরপরে আপনি বলতে পারেন যে কি বলে রাহিম দয়াশীল, করুণাময়। হ্যাঁ, এই সবগুলো হচ্ছে গুণবাচক বিশেষ্য, এগুলো সবই হচ্ছে ইসমে মুশতাক। এরপর হচ্ছে আপনি ইসমে মাজদার। ইসমে মাজদার হচ্ছে ক্রিয়াবাচক বিশেষ্য। এই যে ক্রিয়াবাচক বিশেষ্য হলো ইসমে মাজদার, ইসমে মাজদার হলো ক্রিয়াবাচক বিশেষ্য, এটা আমরা এখানে নিয়ে নিই। তাহলে এগুলো হচ্ছে ক্রিয়াবাচক বিশেষ্য, যেমন জুলুসুন মানে বসা, দুখুল মানে প্রবেশ করা, নাসরুন মানে সাহায্য করা, হ্যাঁ আল কুউদু মানে বসা, এরপরে হচ্ছে আল আকলু খাওয়া, আর শুরবু পান করা, এগুলো সবগুলো হচ্ছে ইসমে মাজদার। তাহলে আমরা এখানে যে বিষয়গুলো পেয়েছি এগুলো হচ্ছে মানে ইসিমটা তিন ধরনের। একটা হচ্ছে ইসমে মানে ইসমে জামেদ, ইসমে মুশতাক, ইসমে মাজদার। তো আমরা এই তিনটে ভালো করে আমরা শিখব। যেমন ইসমে জামেদ, আমরা এটা একটু শুধু ধারণা নিব। ইসিমের আরো অনেক প্রকার আছে, এগুলো আমরা, কারণ ইসিমের মধ্যে আমরা যেটা বলেছি যে পার্টস অফ স্পিচের মধ্যে noun, pronoun, adjective, adverb and conjunction, not conjunction, interjection, এই সবগুলো ইসিমের মধ্যে আছে। এরপরে আমি বলতে পারি যে এই ইসিমের মধ্যে আরো কতগুলো বিষয় হচ্ছে যে মানে আমাদের যে পদ, পদের মধ্যে কি আছে, নাউন মানে বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, এই তিনটে কিন্তু, তার মানে এই সবগুলো এই ইসিমের মধ্যে আলোচনা। তাহলে আমরা ইনশাল্লাহ এগুলো ভালো করে আলোচনা করব। হুম, এরপরে আমরা আগামী ক্লাসে আমরা যেটা পড়বো এটা হচ্ছে ক্রিয়া নিয়ে আমরা আলোচনা করব। আমরা জানি যে ক্লাসটা একটু বড় হলে সবার জন্য বুঝতে অসুবিধা হয়। তো আমরা আজকে যেটা পড়লাম ইসিম মানে বিশেষ্য। তো বিশেষ্যটা কি? নামবাচক বিশেষ্য, গুণবাচক বিশেষ্য, ক্রিয়াবাচক বিশেষ্য, এই সবগুলোই হচ্ছে, এটা কিন্তু নিজে অর্থটা প্রকাশ করতে পারে। রাশেদ বললে আপনি বুঝতে পারবেন যেটা একজন ব্যক্তিকে বোঝাচ্ছে, বাইতুন বললেই বলবেন যে একটা ঘরকে বোঝাচ্ছে, কলামুন বললে একটা কলমকে বোঝাচ্ছে, এটা বোঝা যায়। কাবির, নাসির, দুখুল, হ্যাঁ এগুলো সবই কি মানে অন্য কিছু প্রয়োজন হয় না। তাই এই জন্য বলা হয়েছে ইসিম হলো নামবাচক বিশেষ্য, গুণবাচক বিশেষ্য, ক্রিয়াবাচক বিশেষ্য। আগামী যে ক্লাসটা করব আমাদের পদ থেকেই, কালিমার থেকেই আমরা ফেল নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আগামী ক্লাসে আবার সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।